আজকে প্রায় আশি দিনের মতন হয়ে গেল এই অন্ধ্রপ্রদেশে আসা, কিন্তু আজকের মতন সকালবেলা ঘুম থেকে উঠে বাপরে এত ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। আর এতক্ষণে সাতটা বাজে, আর সাতটার সময় সূর্যের মুখ দেখা গেছে। তোমরা অ্যাকচুয়ালি দেখো সূর্যের মুখ দেখা গেছে, কিন্তু আশেপাশে দেখো সব কুয়াশায় ভর্তি। আর আমি এখন রেডি হয়ে গেলাম, এখন খাওয়া দাওয়া করে বেরাবো কামে। খাওয়া দাওয়াটা ব্যাপক বস, আজকে ব্যাপক হয়েছে। আজকে আছে ওই ভাজা ভাত, আলু টমেটোর তরকারি, দেখতে পাবো তোমরা ব্যাপক আজকে খাবারটা ব্যাপক হয়েছে। খাওয়া দাওয়া করে যে আসলাম সামান লোড করতে, দেখো কত ক্যাচড়া। যা সাইকেল আনবি, সাইকেল সাইকেল। কালকে মনে হয় এলটির কাম হয়েছে। কালকে বস একশো টাকা দিয়ে চশমা নিয়েছি, কিরকম লাগছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। আর আমাদের এটা স্টিং করা গাড়ি, মানে শুধু হোয়াইট টানার গাড়ি, হোয়াইট টানার। আর ওদের ওটা গাড়ি হয়েছে পোলের সামান, যেরকম ওই যে V cut point challenge, top challenge, ওরকম যেরকম মানুষের খাওয়ার প্রয়োজন সেরকম ট্রাক্টরের ডিজেল প্রয়োজন। তো আমরা এসেছি প্রথমে ডিজেল ট্যাঙ্ক দেখতে পাবে, ডিজেল ঘুরছে। এই যে এই যে দাদা, হাই কর দা।
চারিদিক কুয়াশায় ভর্তি বস, আর আমি ট্র্যাক্টর নিয়ে যাচ্ছি কামের সাইড। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে অবশ্যই বন্ধুরা। আর এই অন্ধ্রপ্রদেশে একটু ঠান্ডাটা কম আমাদের পশ্চিমবাংলার থেকে।
ঠান্ডার দিনে এটাই চাইছি বস, রোদটা তাড়াতাড়ি উঠুক। দাঁড়িয়ে আছে এখন, ডিটিআর লোড হবে, তাই ডিটিআর লোড করে বেরাবো, ওইদিকে কাজ আছে ওটা গ্রামে। সকালবেলা আকাশের আবহাওয়া দেখে ভেবেছিলাম কি আজকে মনে হয় রোদ উঠবে না, যাই হোক রোদটা অনেক হয়েছে, দেখতে পাচ্ছ ঘেমে অবস্থা খারাপ। আর সকাল সকাল কাম শুরু করে দিয়েছি, ফিটিং করছে এখন, ডিটিআর ফিট হবে।
এখন ঘড়ির কাঁটায় প্রায় দুপুর সাড়ে বারোটা, আর আমাদের এখন ডিটিআর ফিট হয়ে গেছে, অল কমপ্লিট হয়ে গেছে। এই পাশে কেবিল টেবিল করে এলটি করে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন ঘড়ির কাঁটায় প্রায় দুপুর সাড়ে বারোটা, আর আমাদের এখন ডিটিআর ফিট হয়ে গেছে, তোমরা দেখতে পাবে অল কমপ্লিট। এদিকে কেবিল টেবিলও কমপ্লিট হয়ে গেছে আমাদের।
কি আছে নাসিম?
হ্যাঁ।
যারা যারা মেলায় আছে যারা উড়াইছি না যারা এখন।
দে দেখাচ্ছি দে।
হ্যাঁ দেখতে পাইলেছি, কি করবো উড়াবো।
মৌমাছি চাক ভাইয়া দেখো।